আপনার ভবনের জন্য চাই শক্তিশালী, টেকসই এবং পরিবেশ বান্ধব সমাধান। চট্টগ্রাম শহরবাসীদের জন্য রয়েছে মাটির ইটের পরিবেশ বান্ধব বিকল্প ConcreteBlock, যা আপনার নির্মাণকে করে আরও শক্তিশালী। নদীর বালু, নুড়ি পাথর, সিমেন্ট এবং ওয়াটারপ্রুফ কেমিক্যালের মিশ্রণে তৈরি হয় ConcreteBlock. কোনো জ্বালানি বা মাটির ব্যবহার নেই, তাই এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। ConcreteBlock ব্যবহারের লোনা আসে না, ফলে আপনার ভবন থাকে টেকসই ও সুন্দর। সঠিক মাপ ও আকার থাকার কারণে সিমেন্ট ও ইটের পরিমাণ কম লাগে, খরচ কমায় এবং গাঁথুনিতে সময়ও কম লাগে। প্লাস্টারের ঝামেলা ছাড়াই সরাসরি রং করতে পারবেন। ভবন পাবেন ঝকঝকে ফিনিশ। ভবনের জন্য বেছে নিন ConcreteBlock, টেকসই, অর্থ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব সমাধান। নির্মাণের নতুন পথ ConcreteBlock. তাই আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা রাজা মিয়া রোড, বড়দিঘির পাড়, চিকনদান্দি, হাটহাজারী, চট্টগ্রাম। Mobile number zero one nine seven two double four eight nine five seven.